ইতিহাসের অন্যতম একটি শক্তিশালী উৎস হলো শিলালিপি বিদ্যা। অর্থাৎ শিলার উপর বা পাথরের উপর খোদাই করে করে যে ধরনের লেখালেখিগুলো প্রচলন ছিল সেগুলোকে বলা হতো শিলালিপি, অর্থাৎ শিলার উপর লিপি। এই শিলালিপি আমাদের সরাসরিভাবে ঐতিহাসিক বার্তা তুলে আনতে সহায়তা করে এবং এর সবথেকে বড় একটি অ্যাডভান্টেজ হলো এটিতে বিকৃতির সম্ভাবনা অনেক কম থাকে। সাধারণ কালি কলমে লেখার মধ্যে অনেক বিকৃতি থাকলেও থাকতে পারে, কিন্তু শিলালিপিতে সরাসরিভাবে বিকৃতি আনা সম্ভব নয়। তো এইগুলো আগেকার দিনে আমাদের সাহায্য করতো যে কিভাবে আমরা সেই সময়ের ইতিহাসটাকে খনন করে আনতে পারি। যেমন ধরা যাক অশোকের সাম্রাজ্যের সময় বেশ কিছু শিলালিপি পাওয়া গেছে যেখানে তার সাম্রাজ্যের বিস্তৃতি, তার ধর্ম প্রচারের নীতি, তার প্রশাসনিক পদক্ষেপ এগুলির কথা লেখা আছে। ধরা যাক যদি আমরা সেই শিলালিপিগুলো না পেতাম তাহলে আজ হয়তো আমরা সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পর যে মানসিক পরিবর্তন সেটাকে জানতে পারতাম না। আমরা তার যুদ্ধের বর্ণনার পাশাপাশি তার মানবিক এবং প্রশাসনিক পদক্ষেপগুলোর কথা জানতে পারতাম না। আমরা জানতে পারতাম না যে একটা যুদ্ধ কিভাবে একটা মানুষের মধ্যে একটা মানসিক পরিবর্তন এঁকে তাকে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতর থেকে একদম মহান থেকে মহানতর করে তোলে। তো এই যে মানসিক পরিবর্তন, এটাকে আমরা জানতে পারতাম না যদি আমরা এই শিলালিপি বিদ্যা সম্পর্কে ওয়াকিবহাল না থাকতাম। তাই শিলালিপি আমাদের ইতিহাসের যথাযোগ্য একটি উৎস হিসেবে আজও বিবেচিত।